ইসিজি কি, ইসিজি মেশিন বা ইসিজি পরীক্ষার ইতিহাস নিয়ে থাকছে আজকের ভিডিও এর প্রতিবেদন। বন্ধুরা, একবার ভাবুন তো, ডাক্তারবাবুর চেম্বারের আপনি নুনগোলা জলে ভর্তি চারটি গামলায় আপনার হাত পাগুলো ডুবিয়ে বসে আছেন। বিষয়টা অস্বস্তিকর হলেও প্রথম দিকের ইসিজি মেশিনগুলো এমনই ছিল। যন্ত্রটা তৈরি করেছিলেন নেদারল্যান্ডের চিকিৎসাবিজ্ঞানী উইলিয়াম আইন্থোভেন, যাকে ইসিজি এর জনক হিসেবেও অভিহিত করা হয়। তিনি উনিশশো ছয় সালে একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যেখানে তিনি নিজের তৈরি এমন একটা মেশিনে করা ইসিজি এর আলোকে left and right ventricular hypertrophy, left and right atrial hypertrophy, D U A, প্রথমবারের মতো notching of the Q R S, ventricular premature beats, ventricular bigeminy, atrial flutter এবং কমপ্লিট হার্ট ব্লক এর বিস্তারিত বিবরণ দিয়েছিলেন ভাবা যায়। তার আবিষ্কারের জন্য উনিশশো চব্বিশ সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। অবশ্য ইসিজি এর ইতিহাস দেখতে গেলে আমাদের আরও একটু পেছনে ফিরে যেতে হবে। আঠারোশো তেতাল্লিশ সালে যখন জার্মান শরীরতত্ত্ববিদ Emil Du Bois Reymond action potential এর ধারণা দেন এবং বলেন যে প্রতিবার পেশি সংকোচনের সাথে ভোল্টেজের পরিবর্তন হয়, কিন্তু এ সামান্য পরিমাণের ভোল্টেজ পরিবর্তনে সৃষ্ট তড়িৎ প্রবাহ মাপার জন্য তখনকার প্রচলিত গ্যালভানোমিটারগুলো যথেষ্ট ছিল না। এজন্য তিনি রিওটম নামে একটি নতুন ধরনের গ্যালভানোমিটার তৈরি করেন। আঠারোশো আটষট্টি সালে তার ছাত্র জুলিয়াস বার্নস্টেইন একে আরও উন্নত করে দুটো স্টিমুলাসের মধ্যবর্তী সময় শনাক্ত করতে সক্ষম ডিফারেন্সিয়াল রিওটম তৈরি করেন, যার সাহায্যে তিনি ব্যাঙের হৃৎপিণ্ডে ইলেকট্রোড স্থাপন করে তার ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি রেকর্ড করতে সক্ষম হন। কিন্তু রিওটমগুলো যথেষ্ট সংবেদনশীল ছিল না এবং এর ইলেকট্রোডগুলো সরাসরি হৃৎপিণ্ডে স্থাপন করতে হতো। আঠারোশো সাতাশি সালে লন্ডনের সেন্ট মেরি হাসপাতালের চিকিৎসক অগাস্টাস ওয়ালার পদার্থবিজ্ঞানী গ্যাব্রিয়েল লিপম্যানের আবিষ্কৃত ক্যাপিলারি ইলেকট্রোমিটার আঠারোশো বাহাত্তর ব্যবহার করে প্রথমবারের মতো হৃদয় উন্মোচন না করে তার ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি রেকর্ড করতে সক্ষম হন। যদিও এ প্রথম চেষ্টাটা করেছিলেন সেন্ট বার্থোলোমো হাসপাতালের চিকিৎসক আলেকজান্ডার মুরহেড। ওয়ালার প্রথমে এর নাম দিয়েছিলেন ইলেকট্রোগ্রাম, কিন্তু পরে নাম পরিবর্তন করে রাখেন কার্ডিওগ্রাম। ইলেকট্রোকার্ডিওগ্রাম কথাটির প্রবর্তন করে উইলিয়াম আইন্থোভেন এবং তিনি প্রথম ইসিজি ওয়েভকে P Q R S T দিয়ে চিহ্নিত করেছিলেন আঠারোশো পঁচানব্বই। উনিশশো এক সালে তিনি নিজের আবিষ্কৃত স্ট্রিং গ্যালভানোমিটারের সাহায্যে রেকর্ডকৃত ইসিজি প্রকাশ করেন, যার কার্যকারিতা ছিল ক্যাপিলারি ইলেকট্রোমিটার বা প্রচলিত স্ট্রিং গ্যালভানোমিটারের চেয়ে বেশি। উনিশশো ছয় সালে তিনি তার বিস্তারিত গবেষণাপত্র প্রকাশ করেন। বন্ধুরা, উনিশশো বারো সালে লন্ডন ক্লিনিক্যাল সোসাইটি এর সভায় তিনি লিডেল, লেল, লালের সমন্বয়ে গঠিত ইনফ্লুয়েন্স ট্রিয়াঙ্গেল এর বিবরণ দেন।
তার ইসিজি মেশিনের প্রথম বাণিজ্যিক উৎপাদন শুরু করে জার্মানির এডেলমান অ্যান্ড সন্স কোম্পানি এবং পরবর্তীতে লন্ডনের Cambridge Scientific Instrument Company Ltd. যুক্তরাষ্ট্রে ইসিজি মেশিন ব্যবহার শুরু হয় উনিশশো নয় সালে আলফ্রেড কোনের হাত ধরে। তিনি প্রথম উনিশশো বিশ সালে ইলেকট্রোডে লবণজল ভরা সিলিন্ডারের বদলে স্ট্র্যাপ ব্যবহার করেন। উনিশশো ত্রিশ সালে ক্যামব্রিজ ইনস্ট্রুমেন্ট কোম্পানি জার্মান সিলভারের তৈরি ডিরেক্ট কন্ট্যাক্ট প্লেট ইলেকট্রোডস বাজারে আনে। উনিশশো বত্রিশ সালে প্রিকর্ডিয়াল লিডের জন্য সাকশন ইলেকট্রোড ডিজাইন করেন রুডলফ বার্গার। পরবর্তীতে ওয়েলসের আরও সংস্কার সাধন করেন এবং বর্তমানে বারো লিড মেশিনে ব্যবহৃত সাকশন কাপের রূপ দেন। উনিশশো সাঁইত্রিশ সালে টারো টাকেমি প্রথম বহনযোগ্য ইসিজি মেশিন তৈরি করেন। ইসিজি মেশিনের পরবর্তী উল্লেখযোগ্য সংস্কার হল লিডের সাথে বিবর্ধক হিসেবে ভ্যাকুয়াম টিউব এবং পরে ক্যাথোড রে টিউবের ব্যবহার। এর ফলে ইসিজি রেকর্ডের ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স আরও উন্নত হয় এবং ডিরেক্ট রাইটিং ইনস্ট্রুমেন্টস তৈরিতে আরও এক ধাপ অগ্রগতি সাধিত হয়। চিকিৎসা বিজ্ঞানের অতি গুরুত্বপূর্ণ আবিষ্কারের উত্তরোত্তর উন্নতি ঘটে চলেছে। সম্ভবত খুব শীঘ্রই স্মার্টফোনের সাথে সংযুক্ত ইসিজি ট্র্যাকার বাজারে আসতে চলেছে। আর তখন রোগীদের হৃদয়ঘটিত বিষয়গুলো আরও অনেক সহজেই চিকিৎসকদের দৃষ্টিগোচর হবে। আর সেই সুদিনের অপেক্ষায় রইলাম।